হে হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এই যে দেখো আজকে উল্টো রথ, আর সকাল সকালই বৃষ্টি শুরু হয়ে গেছে। জানি না আজকের ওয়েদারটা কি হবে, মেলায় অ্যাকচুয়ালি কি লোকে যেতে পারবে কি পারবে না সেটাও জানি না। তো চলো বন্ধুরা, এই যে সকালবেলা পাখিকে খেতে দিয়েছি, আর পাখিরাও চলে এসছে অলরেডি। এই দেখো খাচ্ছে। আয় আয় আয়, দেখেছো সারা উঠোনে জল, কাদা কাদা হয়ে গেছে একদম উঠোনটা। আর চলো তোমাদেরকে একবার আকাশেরও পরিবেশটা দেখিয়ে দিই। দেখো ওপরে আকাশের পরিবেশটা বেশ একটু খানিকটা পরিষ্কার হয়েছে, কেননা প্রচণ্ড পরিমাণে আকাশটায় মেঘলা ছিল, এখন অনেকটাই পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যে গোপাল সোনা, এই যে যশোদা মা, চলো সবাইকে প্রণাম করে নাও। আজকের মেনুতে রয়েছে ভাত, এখানে রয়েছে মুসুরির ডাল, পাতলা পাতলা করে ডাল করেছি। এখানে হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে বেগুন ভাজা, আর এই যে এখানে দুধ জাল দিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, আজকে এই ছিল মেনু আর রান্না বান্না।
দেখো এরকম কালো কড়াই, একদম কুচকুচা কালো ছিল, দুইটা কড়াই কালো ছিল। টেকনিক খাটাইয়া আমি এই পরিষ্কার করছি এই এই কড়াই দুইটা। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কালো কড়াই কি করে পরিষ্কার করলাম তাও তোমাদের বলছি। এই কড়াইয়ের মধ্যে আমি একটু কেরোসিন তেল দিছি, কেরোসিন তেলে ঢুলাইয়া উনানের মধ্যে এভাবে ধরছি, তারপরে এইভাবে খড়ি দিয়া জাল দিছি। জাল দেওয়ার পরে এই কাই গিনি কালো কুচকুচা গিনি সব ঝইরা পড়ে গেছে। তারপরে আমি খোসাটা ডলা দিছি, এরকম পরিষ্কার হয়ে গেছে আমার এই দুইটা কড়াই। দেখো বন্ধুরা, দেখো একদম কালো কুচকুচা ছিল। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বেল বেলটি বাজাই দিও বন্ধুরা। টাটা।
এই যে কড়াই দুটো দেখতে পাচ্ছ, শাশুড়ি মা সাদা করে দিয়েছে পুরো ধবধবে, কি কালো ছিল তোমরা তো দেখেছোই আমার রান্নার ভিডিওতে। এই দেখো এপিট ওপিট দুপিটি সাদা করে দিয়েছে।
এই যে বন্ধুরা, একটু বিকেলের দিকে হাঁটতে হাঁটতে মেয়েকে নিয়ে চলে এলাম একটু মেলায়। দেখতেই পাচ্ছ একদমই আলো ঝকঝকে। আমরা আগের দিন সন্ধ্যাবেলায় এসেছিলাম, সন্ধ্যার একটু পরে মানে আটটা প্রায় বাজে তখন এসেছিলাম। আর আজকে একটু দিন থাকতেই এসেছি, একটু ভিডিও শ্যুট করব তার কারণে। কি বলবো, পুরা কপাল, এত পরিমাণে মাইকে অ্যানাউন্সমেন্ট করছে আর এদিকে এত জোরে গান চালিয়েছে যে ভিডিও আর শ্যুট করা হলো না। এদিকে এখান থেকে এখন বেরিয়ে চলে যেতে হবে, কেননা ছোটো মেয়েটাকে রেখে এসেছি। তাই শাশুড়ি মাকে বলে এসেছিলাম যে মা আমি একটু যাই মেলায়, দিনের বেলা যেহেতু মেলার ভেতরে কিছু ভিডিও শ্যুট করব, পরীকে নিয়ে তাহলে গেলাম। মা বললো ঠিক আছে তাহলে যাও। তাই এসছি। তো কি বলবো, মানে এত এতটাই কপাল খারাপ যে একটা ভিডিও শ্যুট করেছি, কিন্তু ভিডিওটা দুঃখের বিষয় সাউন্ডটা সেরকমভাবে আমার মেয়ে শুনতে পারেনি, তবুও আন্দাজে একটুখানি নাচ করেছিল, ভালো হয়নি। তা যাই হোক, যদি ব্লুটুথ কানেকশন করা হতো, মানে হেডফোন থাকতো কানে, তাহলে হয়তো ভিডিও করা যেত, কিন্তু দুঃখের বিষয় হলো না। তারপরে চলে গেলাম বাড়ি, বাড়ি থেকে আবার ছোটো মেয়েটাকে নিয়ে এলাম মেলায়, আর বড় মেয়েকে সঙ্গে করে আমি এসেছি ছোটো মেয়েকে নিয়ে। এখন লস্যির দোকানে দাঁড়িয়ে রয়েছি লস্যি খাওয়ার জন্য। লস্যি খাওয়া হয়ে গেছে, এখন আবার চলে এলাম ঘুগনির দোকানে। একটা পর একটা তোমরা শুধু দেখতে থাকো মেয়েদের বায়না কেমন। এদিকে তো ঘুগনি খাচ্ছে ছোটো মেয়ে, আবার এদিকে আমার লঙ্কা তুলে নিচ্ছে, নিজে খেতে পাচ্ছে না, এমনিতেই ঝাল, তারপর আবার লঙ্কা তুলে নিচ্ছে। তো যাই হোক, ঘুগনিটা খুব ভালোই লাগলো, কেননা খাসির চর্বি দিয়ে করেছে যেহেতু। আর এদিকে চলে এলাম আবার ফুচকা খেতে। দেখো শুধু খাওয়ার বাহার চলছে আমাদের একটার পর একটা। তা যাই হোক, ফুচকার দোকানে প্রচণ্ড ভিড়, এখানে সেরকম একটা ভিডিও করতে পারলাম না, চলে এলাম আইসক্রিমের দোকানে। তা চলো বন্ধুরা, এই যে আইসক্রিম আজকে অফারে বিক্রি করছে, পঁয়ত্রিশ টাকা দামের আইসক্রিম কুড়ি টাকা। তা যাই হোক, এখান থেকে পাঁচটা আইসক্রিম কিনে নিলাম, মানে আর কি কোন কিনে নিলাম, ভ্যানিলা ফ্লেভার, তাই তো ভ্যানিলারাই তো ভ্যানিলা ফ্লেভার নিয়ে নিলাম। তা চলো বন্ধুরা, এই যে আমার ছোটো মেয়ে ধরে রয়েছে আইসক্রিম। চলো এরপরে আবার আমার বড় মেয়ে বলেছে মোমো খাবো। তা যাই হোক, মোমোটা নিয়ে এই যে বাড়ি চলে এসেছি, এখন বাড়ি বসেই খাচ্ছি, কেননা ওখান থেকে আগে আগে আইসক্রিমটা কেনা হয়ে গেছিলো, যার কারণে আর ওখানে দাঁড়িয়ে মোমো খাওয়া হয়নি, তাই বাড়ি চলে এসেছি।
এই যে বন্ধুরা, মেলা থেকে বাড়ি চলে এসেছি। আর তার আগে একটা কথা বলি, মেলায় ঢুকেই সবার প্রথম দেখলাম একটা বয়স্ক দাদু, উনি তুলসীর মালা বিক্রি করছেন। তাই ওনার কাছ থেকে আমি একটা তুলসীর মালা কিনে নিলাম। আমার গলাটা খালি ছিল, কেননা বাবা বৃন্দাবন থেকে তুলসীর মালা এনে দিয়েছিল, আমারটা নষ্ট হয়ে গেছে, আমার বড় মেয়ের গলায় রয়েছে ওটা। আর ছোটো মেয়েকেও একটা কিনে দিয়েছি, কিন্তু পাশের বাড়িতে গেছে একটা আঙ্কেলের সঙ্গে, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। তা চলো পরে কথা বলছি।
মেলার থেকে মাম্মা আমাকে আর বনুকে এটা কিনে দিয়েছে। এই দেখো, এটা তিন ধরনের, একটা হচ্ছে সবসময় ডিজে হতে থাকে, একটা হচ্ছে হালকা হয় মানে মাঝে মাঝে হয়, আর এটা হচ্ছে একদম স্থির হয়ে থাকে। দেখো কি সুন্দর বেলুনটা।
দেখো কি সুন্দর বেলুন, লাইটে জ্বালাচ্ছে।
তো বন্ধুরা চলো আজকের মতো শুভরাত্রি, বাই বাই।
দাঁড়াও দাঁড়াও, এই দেখো কত ভালো, দেখো লাল লাল বেলুন গুলো। আমার লাল বেলুনটা খুবই প্রিয়। দাঁড়াও বাবা, কিছু
চলো।
বলো বাবা খেচ্ছে।
নিয়ে পাপার সাথে এসেছিল বুনু প্র্যাঙ্ক করতে, কিন্তু আমার পাপা খুব দুষ্টু, উঠেই চলে গেছে। যেই দেখেছে সাথে সাথে ক্যামেরা আসছে অমনি উঠে চলে গেল। তো চলো বন্ধুরা আজকের মতো শুভরাত্রি, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা আমাদের ভিডিও দেখতে থেকো এবং আমাদের সাথে থেকো। Bye bye, good night.